নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো মালপোয়া। সামনেই রথ, আপনারা খুব সহজেই ঘরে মালপোয়া বানিয়ে নিতে পারেন। শুরু করা যাক। আমি 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি আর তাতে আমি হাফ কাপ সুজি নিয়েছি। আপনারা যদি 2 কাপ ময়দা দেন তাতে 1 কাপ সুজি দেবেন। আচ্ছা, এতে আমি 4 চামচ চিনি পাউডার দিয়ে দিয়েছি। চিনিটাকেই মিক্সারে পিষে নিয়েছি, আপনারা চিনিও দিতে পারেন। আচ্ছা, এরপর আমি 1 কাপ দুধ নিয়ে নেব, এটাকে ভালো করে মিশিয়ে নেব। অবশ্যই মালপোয়া দুধ দিয়ে মেলালে তাহলে কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। বাকি জল দিয়েও মেলাতে পারেন, কিন্তু ওইটা কি হবে, জল দিলে একটু পানসেটে লাগে, অত টেস্ট লাগে না। আচ্ছা, ভালো করে আমি মিশিয়ে দেবো। আর চিনিটা আমি 4 চামচ দিয়েছি, আপনারা একটু যদি বেশি মিষ্টি খান চিনিটা বেশি দিতে পারেন। আমি এটা রসে দেবো না, সিম্পল চিনি দিয়ে হালকা মিষ্টি আমি বানাবো। বেশি মিষ্টি খেতে ভাল লাগে না ওইটা। এছাড়া আপনারা বাকি মিষ্টি বেশি কম করলে আপনারা আপনাদের হিসাবে কম বেশি করতে পারবেন। দেখুন, ভালো করে এটাকে আমি মিশিয়ে নিয়েছি আর আধা ঘন্টার জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। অবশ্যই আধা ঘন্টার জন্য রাখবেন, আর যদি আপনাদের কাছে হাতে সময় থাকে তাহলে 1 ঘন্টার জন্য রাখবেন, তাহলে আরও জিনিসটা ভালো হবে। আচ্ছা, আমি 1 চামচ দিয়ে দিয়েছি সোপ, মানে মৌরি। মৌরিটাকে আমি হালকা শুকনো কড়াইতে একটু ভেজে নিয়েছি। ভেজে আমি মৌরিটা হামনদিস্তাতে হালকা দারদারে একটু গুঁড়ো করে নিয়ে দিয়ে দিয়েছি। 1 চামচ মৌরি দিয়েছি। আর এতে আরেকটুখানি দুধ লাগবে, কারণ ব্যাটারটা রাখার পর কিন্তু ঘন হয়ে গেছে। ধরুন আরও হাফ কাপের মতন আমি দুধ দিলাম। টোটাল আমি 1.5 কাপের মতন দুধ দিলাম। দিয়ে ভালো করে 2 মিনিট এটাকে ব্যাটারটাকে আমি মিশিয়ে নেব। এটা যত আপনারা মেশাবেন মালপোয়াগুলো লুচির মতন ফোলা ফোলা তৈরি হবে। দেখুন, এমনি করে নেব। আচ্ছা, এবার আমি এর মধ্যে একটুখানি এলাচ, 2-3টে এলাচ আমি হামদিস্তাতে একটুখানি কুটে নিয়েছি, নিয়ে এবার এর মধ্যে আমি এলাচ গুঁড়ো দেব। আমি মোটামুটি 2 মিনিটের মতন এটাকে ফেটিয়ে নিয়েছি, তাহলে এটা খুব ভালো ফুলা ফুলা তৈরি হবে। আচ্ছা, এদিকে আমি এটাকে হয়ে গেছে, এদিকে আমি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি আর দিয়ে আমি এক হাতা দিয়ে দিলাম। আমি মালপোয়াগুলো বেশি বড় বানাবো না, একদম মিডিয়াম সাইজের মালপোয়া বানাবো। আচ্ছা, এই প্রসেসটা আপনারা অবশ্যই করবেন যে গরম যে তেলটা হবে সেটা কিন্তু মালপোয়ার ওপরটা দিয়ে দেবেন, তাহলে কি হবে, ওপরটা কিন্তু ফুলে যাবে। কি দারুণ লাগছে দেখতে, দেখুন অসাধারণ লাগে। কখনো আপনাদের মিষ্টি খেতে ইচ্ছে হলে আপনারা খুব সহজেই ঘরেতে এই মালপোয়া বানিয়ে নিতে পারেন। আমরা বেশিরভাগ রথের সময় বানাই, আমাদের মা মাসিরা কাকিমারা এরা রথের সময় বানাতো। আচ্ছা, আমরা এখানে, আমি যেহেতু আগ্রাতে থাকি সেহেতু আমাদের এখানে নন বেঙ্গলিদের জায়গাতে আমরা বেশিরভাগ এই মালপোয়া এখানে নন বেঙ্গলিরা খুব ভালো বানাতে জানে। ওরা বেশিরভাগ হোলিতে বানায় এই মালপোয়া। আমিও কিন্তু হোলিতে বানাই, রথেতে যেরকম বানাই আবার হোলিতেও এই মালপোয়া আমি বানাই। এর মধ্যে আমার ছেলে বললে একটুখানি মা মালপোয়া বানা, চল হালকা মিষ্টি দিয়ে মালপোয়া বানালাম। আচ্ছা, আপনারা একটু টেস্ট বাড়ার জন্য আপনারা নারকেল দিয়ে দিতে পারেন এর মধ্যে, যে শুকনো নারকেল হয় ডেসিকেটেড কোকোনাট, ওইটা দিতে পারেন, ওটা দিলেও দারুণ টেস্ট হবে, অবশ্য ওইটা দিতে পারেন। আর আরও টেস্ট বাড়ানোর জন্য একটু করে 2 চামচ খোয়াও দিয়ে দিতে পারেন, খোয়া দিলেও দারুণ লাগে। আচ্ছা, আমি দেখুন মালপোয়াগুলোকে তুলে নিচ্ছি আর আমি এক এক হাতা দিয়ে দিচ্ছি। খুব সহজে এটা তৈরি হয়ে যায়, কোনো ঝামেলা ছাড়াই।
আর দেখুন, আমি গরম তেলটা ওপরে দেওয়াতে মালপোয়াগুলো একদম ফুলে যাচ্ছে। রসে ভেজানো যে মালপোয়া, ওইটা খেতে খুব একটা ভাল লাগে না, প্রচণ্ড মিষ্টি হয়ে যায়। আপনারা চাইলে চিনিটা কম করে দিয়ে 4 চামচের জায়গায় চিনি 2 চামচ করে দিয়ে আপনারা রসে ডোবাতে পারেন, সেটাও হয়। আমি রসে দেবো না বলে চিনিটা আমি 4 চামচ দিয়েছি। দেখুন কতখানি ফুলে গেছে। খুব সহজে আপনারা ঘরে এই মালপোয়া বানিয়ে নিতে পারেন।
এই রথে আমরা মালপোয়া, গজা, খাজা বানাই, আপনারা কিন্তু এই মালপোয়াটা রথের দিনকে বানিয়ে নিতে পারেন খেতে।
দেখুন, আমি সব মালপোয়াগুলো ভেজে নিয়েছি আর একটু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি প্লেটে সাজিয়ে নেব। আপনাদের আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, অবশ্যই বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন আমার চ্যানেলটিকে। যদি এখনো পর্যন্ত আমার সাবস্ক্রাইব না করে থাকে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি, আপনারা কমেন্টসে জানাবেন ভালো হয়েছে কিনা। আমার ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই জানালে আমার ভীষণ ভালো লাগবে। দেখুন, ঝটপট একদম মালপোয়া তৈরি করে নিয়েছি খুব সহজেই। খুব নরম মালপোয়াগুলো হয়েছে। আপনারা অবশ্যই ভালো করে এটাকে ফেটিয়ে নেবেন, তাহলে মালপোয়াগুলো ভীষণ টেস্ট হবে। আচ্ছা, আপনারা ময়দার জায়গায় আটা দিয়েও বানাতে পারেন, মানে হাফ কাপ ময়দা হাফ কাপ আটা। দেখুন, খুব সহজে আমি ঘরে তৈরি করে নিলাম মালপোয়া। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।